আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করব একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই আজকের সাইটটি, এই সাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব, একদম সরাসরি আপনাদেরকে ব্যাকলিংক ক্রিয়েট করব। প্রথমত আমি একটি প্রোফাইল ক্রিয়েট করব এই সাইটটিতে, তারপরে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, গত ভিডিওতে আমি এই ওয়েবসাইটটি আপনাদেরকে দেখাইছিলাম, এই ওয়েবসাইটে দিয়ে দেখাইছিলাম, এই ওয়েবসাইটটির যে অবস্থান দেখাইছিলাম, যে এই সাইটটির র্যাঙ্ক কেমন সব দেখাইছি আপনাদেরকে, এবং আসলে যে এটা do follow না নো ফলো এটা আপনাদেরকে দেখাইছিলাম। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে এত ডিটেলস দেখাবো না, আজকে জাস্ট এখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব আর একটা ব্যাকলিংক ক্রিয়েট করবো, যেটা গত ভিডিওতে দেখাই নাই। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে ভিউয়ার্স চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই যে ব্যাকলিংক এখানে দেখতে পাচ্ছেন, এটা তো গত ভিডিওতে আপনাদের দেখাইছি, আর দেখানোর কিছু নাই। তো এখন আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল আইকনে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি, কারণ এখানে তো আমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি লগ আউট হয়ে নিলাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা সাইটে নোট ডাউন করে নেবেন, এই সাইটটি নোট ডাউন করে নেবেন এবং আপনারা পরবর্তীতে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, এখনও আমি এখানে যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তারপরে এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগলে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, গুগলে ক্লিক করার পরে আপনি একটা ইমেল এখানে সিলেক্ট করবেন আপনার ইমেল লিস্ট থেকে, তারপর এখানে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল দেখাচ্ছে। এখন আপনি এখানে কি করবেন, আপনি যে প্রোফাইলে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট প্রোফাইল ড্যাশবোর্ডটা কিন্তু এরকম। আর এখন আপনি এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই সেটিংস এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনারা এখানে আপনাদের একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, তারপরে এখানে আপনি অ্যাবাউট দিয়ে দিবেন। আপনি আপনার ওয়েবসাইট বা আপনার প্রফেশন বিষয়ে আপনি একটা ইয়ে দিতে পারেন, একটা আপনার অ্যাবাউট লিখে দিতে পারেন। তারপরে ভিউয়ার্স, এখানে আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন, আপনার যে ওয়েবসাইটটা সেটা এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটটা দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার টুইটার প্রোফাইল দিয়ে দিতে পারেন, এখানে আপনার ফেসবুক প্রোফাইল দিয়ে দিতে পারেন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে I am available to be a neighbourhood guide answer neighbourhood, এখানে টিক মার দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে যে দেখতে পাচ্ছেন যে সেভ সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাকলিংকটা কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমি যখন মাউসটাকে হোভার করতেছি, দেখতে পাচ্ছেন যে মাউসটাকে যখন হোভার করতেছি তখন কিন্তু এটা কিন্তু আপনার ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, এই দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স এটা তো আপনাদের গত ভিডিওতেই দেখাইছি, তো আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এটা যদি এখন আমি ইন্সপেকশন করি, আপনাদেরকে দেখাই, ইন্সপেকশন করে দেখাই, তাহলে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে bddirectory.net, আর এখানে কোনো নো ফলো লেখা নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো লেখা নাই, তার মানে এটা do follow backlink 100%।
এটা 100% ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিউয়ার্স, যদি আপনি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম আরও ওয়েবসাইটের লিস্ট পেতে চান তাহলে ভিউয়ার্স, যদি আরও ওয়েবসাইটের লিস্ট পেতে চান তাহলে ভিউয়ার্স আপনারা, আমি একটি সাইট দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনারা এই যে ওয়েবসাইটটি নোট ডাউন করে নেন, আপনারা এই সাইটটিতে চলে আসবেন। এই সাইটটিতে চলে আসার পরে এখানে ভিউয়ার্স আপনারা এখানে স্ক্রল করে নিচে নামবেন। তো ভিউয়ার্স, এখানে নিচে নামার এই যে দেখতে পাবেন যে এখানে 300 প্লাস ডুফলো ব্যাকলিঙ্ক দেখতে পাচ্ছেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন 300 প্লাস ডুফলো ব্যাকলিঙ্ক, আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নামার পরে দেখতে পাবেন যে এখানে আপনার ওয়েবসাইটে একটা লিস্ট দেওয়া আছে, এখানে 300 প্লাস, আর এগুলি প্রতিটি কিন্তু ডুফলো ব্যাকলিঙ্ক। ভিউয়ার্স, এই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সাইট কিন্তু ডুফলো ব্যাকলিঙ্ক, আর এগুলি র্যাঙ্ক কিন্তু হাই, এগুলি কিন্তু র্যাঙ্ক কিন্তু হাই ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এমনি লং হয়ে গেছে, আপনাদেরকে এখানে আরও পোস্ট আছে আপনারা দেখে নেবেন। এখানে আরও এরকম 2-3টা আর্টিকেল এখানে আছে, আপনারা এখানে অনেকগুলি আপনারা লিঙ্ক পেয়ে যাবেন যেগুলি আপনারা কয়েক বছরে ক্রিয়েট করে শেষ করতে পারবেন না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।